এই দেখো সামনেই বুড়ি এখানে দাঁড়িয়ে আছে। আরে বাবা, ভাগো ভাগো এখান থেকে, বুড়ি চলে। আরে ভাই সামনে গ্র্যান্ডপা, ভাই দুজনে দুদিক থেকে চলে এলো, কি বলবো। হ্যালো বন্ধুরা, welcome তোমাদের সবাইকে আবার একটা নতুন গেম প্লে ভিডিওতে। তো এটা হচ্ছে আমার প্রথম ফেস ক্যাম ভিডিও, একটু আনকমফোর্টেবল লাগছে, তো কোথাও যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই তোমরা মানিয়ে নিও। তো আজকে আমি granny খেলবো, granny chapter 2। তো আজকে granny chapter 2 এতে ডোর এসকেপ করবো। তো তোমরা পুরো গেম প্লেটা লাস্ট অবধি দেখতে থাকো, দেখো আমি ডোর এসকেপ করতে পারি কি না। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো গেম প্লেটা শুরু করা যাক। এটা হচ্ছে ডে 1। তোমরা এখানে দেখতে পাচ্ছ granny আমাকে একটা রুমের মধ্যে বন্দি করে রেখেছে। বাই the way, এই গেমের মধ্যে কিন্তু তোমরা অনেকেই জানো granny আর গ্র্যান্ডপা দুজনেই আছে।
हम मालूम है तेरे बाप को मत सिखा।
তো দেখা যাক এখন কি হয়। চলো এই রুম থেকে বেরোই, আমাকে আশেপাশেরটা চারিদিকে ভালো করে দেখে নিতে হবে। চলো এইসব রুমে টুমে তো কিচ্ছু নেই। এইবার আমাকে উপরে গিয়ে দেখি। ওরে বাবা, দেখো গ্র্যান্ডপা দেখে ফেলেছে আমাকে, ICU ICU করছে। চলো এখানে একটা সিক্রেট দরজা আছে, এই যে এ দেখো দরজাটা ওপেন হয়ে যাচ্ছে। তো এখানে দেখি কি পাওয়া যায়। এটা তো বাথরুম, এখানে একটা পিকচার আছে। ওকে, এখানে একটা বোট কি পেয়ে গেছি, বা খুবই ভালো হলো, বোট কি পেয়ে গেছি প্রথমেই। আজকে আমরা বোটে করে পালাবো। চলো এইগুলোতে কি আছে দেখে নিই। এখানেও কিচ্ছু নেই, দেখা যাক এখানে কি আছে। ওকে, এখানে হেলিকপ্টার কি আছে, ওটা আমার কোনো দরকারই লাগবে না। চলো এই রুমটার মধ্যে কি আছে দেখে নিই। চলো এই ড্রয়ারগুলোতে দেখতে হবে আমাকে। আরে ভাই ভাই granny কখন চলে এলো?
জানি না।
ভাই গ্র্যানির কোনো সাড়া শব্দ নেই, পিছন থেকে কখন এসে মেরে দিল, কি অবস্থা। granny ওয়ানে তবু granny সামনে এলে বোঝা যায়, একটা সাউন্ড হয়, কিন্তু এ তো কোনো সাউন্ডই হলো না এতে। চলো কোনো ব্যাপার না, এটা হচ্ছে ডে 2, আবার আমরা প্রথম থেকে খেলবো। ওকে, প্রথমে আমাকে গ্র্যানিকে আগে মারতে হবে, কিন্তু গান কোথায় পাওয়া যায়? ওকে, এখানেই তো আমাকে আগে মেরেছিল। চলো বোটকিটা আমি প্রথমে নিয়ে নিই, বোটকিটা নিয়ে এখানটায় ফেলে দিই। ও দেখো গ্র্যান্ডপা আবার চলে এসেছে, আবার ICU ICU করছে। দেখতে পেলেও কী হবে, কোনো ধরতেই পারবে না আমাকে গ্র্যান্ডপা। চলো এখানে একটা দরজা আছে। ওকে, এই ড্রয়ারগুলো তো আমার দেখা হয়নি, চলো একবার দেখে নিই। ওকে, এখানে স্টান গান পেয়ে গেছি। এইবার খেলা শেষ granny আর গ্র্যান্ডপার। অনেকক্ষণ ধরে লাফালাফি করছিল, তার আগে আমি এইগুলো ভালো করে দেখে নিই যদি কিছু এখানে পাওয়া যায়।
ওকে, এখানে কি আছে? গ্লাস ফিউজ, ওটা কোনো আমার এখন কাজে লাগবে না। চলো বাকি এখানে কি আছে একটু দেখে নিই। ওকে, এখানেও তো তেমন কিচ্ছু নেই। এই যে গ্র্যান্ডপা চলে এসেছে, অনেকক্ষণ ধরে লাফাচ্ছিল। চলো গ্র্যান্ডপাকে তো মেরে দিয়েছি। এর গলা থেকে আমার একটা কি লাগবে নিতে। এই যে এখানে একটা কি আছে, সিকিউরিটি কি। চলো এটা নিয়ে নিয়েছি। এক মিনিট, granny এক্ষুনি চলে আসবে। এই দেখো বলতে বলতেই চলে এসেছে granny. এই নে। তো আমি এখানে granny আর GRANDPA দুজনকে এখন মেরে দিয়েছি। ওরা এখন 2 মিনিটের জন্য ওখানে পড়ে থাকবে অজ্ঞান হয়ে। চলো গ্র্যান্ডপার এখান থেকে যে সিকিউরিটি কিটা নিয়েছিলাম, চলো এটা নিয়ে নিই। নিয়ে এখন এই সিকিউরিটি রুমটা আমাকে খুলতে হবে। চলো সিকিউরিটি রুমটা খুলে দিয়েছি। ওকে, এই ড্রয়ারটার মধ্যে কী আছে একটু দেখে নিই। ওকে, এখানে ডোর হ্যান্ডেল আছে, এটা আমার কোনো কাজেই লাগবে না এখন। তো চলো বাকি এখন এখান থেকে এই স্টান গানটা নিয়ে এখন চলে যাই ওপরে, কারণ ওপরে আমার একটা কাজ আছে। স্টান গানটা দিয়ে একটা দরজা আমাকে খুলতে হবে। চলো কোথায় গেল দরজাটা? বাকি এখানে কি আছে? ওকে, এখানে একটা হুইল আছে, ওটা আমার এখন কাজে লাগবে না যদিও। এই তো এই দরজাটা আমাকে খুলতে হবে, কিন্তু তার আগে আমি ড্রয়ারগুলো দেখে নিই। ওকে, ড্রয়ারের মধ্যে ওয়েপেন কি পেয়েছি, খুবই ভালো হলো। ওয়েপেন কিটা নিয়ে আমি বন্দুক নিতে পারবো। তার আগে এই দরজাটা খুলে দিই এখানে। এই যে দরজাটা খুলে দিয়েছি। চলো অ্যামোটা নিয়ে নিই। প্রথমে আমি এখান থেকে এই ওয়েপেন কিটা নিয়ে নিচে চলে যাই। চলো এখান থেকে চলে যাই নিচে। এবার আমাকে ওয়েপেনটা কোথায় আছে? এই তো ওয়েপেনটা নিতে হবে। চলো শর্টগান এখন আমি পেয়ে গেছি, রিলোড করে নিই এটা। এবার কোথায় গেল granny GRANDPA? এই তো GRANDPA. GRANDPA এই যে ওপরে উঠছে। দাঁড়াও, তোমার পিছন থেকে গুলি মারবো, অনেকক্ষণ ধরে লাফাচ্ছিল। তো গ্র্যান্ডপাকে আমি পিছন থেকে গুলি মেরে দিয়েছি পাছাই করে। চলো এবার granny, এই যে granny এখানে আছে, এসো granny, এই যে নাও। তো granny আর GRANDPA দুজনেই এখন খেল খতম, 2 মিনিটের জন্য ওরা এখন ঘুমাবে। তো এর ফাঁকে আমি এইসব এখানে জায়গাগুলোতে কী আছে একটু দেখে নিই, যদি কিছু দরকারি জিনিস পাওয়া যায় খুব ভালোই হবে। চলো এখানে দুটো অ্যামো পেয়ে গেছি, রিলোড করে নিই এখন। ওকে, এখানে একটা হেলিকপ্টার ম্যানুয়াল আছে, এটা কোনো কাজে লাগবে না যদিও এখন। গানটা এখন এখানে পড়ে থাক।
চলো বাকি এই রেঞ্জটা নিয়ে নিচে যাই। ওখানে একটা granny র একটা এই যে পোষা একটা কি জানোয়ার না জন্তু কি জানি, এলিয়েন টাইপের ওখানে আছে, ওটা বড্ড কামড়ায়। চলো ওকে আগে মারতে হবে, তার জন্য আমাকে এখানে একটা স্ক্রু খুলতে হবে। ওকে, স্ক্রুটা খুলে দিয়েছি। এই যে এখানটায় যে জলটা ছিল সেটা দেখো চলে গেছে। এবার আমি গানটা নিতে যাব। গানটা কোথায় ফেলেছিলাম জানো? ওকে, গানটা এখানে আমি ফেলেছিলাম, এই যে। চলো গানটা নিয়ে এখন ওই এলিয়েনটাকে মারবো। এটা তো এই গ্রহের প্রাণী না, দেখেই বোঝা যাচ্ছে। চলো এলিয়েনের খেল খতম। এখানে এবার কি পাওয়া যায় আমাকে দেখতে হবে। ওকে, এখানে সেফ কি পেয়েছি। আর এলিয়েনটা দেখো ম্যা ম্যা করে চেল্লাচ্ছে মরে যাওয়ার পরেও, ওই দেখো। আর এখানে এটা কি আছে? ওকে, এখানে একটা হ্যান্ড গ্রেনেড আছে, ও দরকার নেই আমার। চলো সেফ কিটা পেয়েছি। এই যে সেফ কি থেকে এখন কি পাওয়া যায়? ওকে, গ্যাসোলিন can পেয়েছি আমি। চলো এটাও এখন ওখানে রেখে দেবো। যা যা জিনিস পাবো আমি এখন এখানে ফেলে রাখবো, পরে আমি এখান থেকে নিয়ে নেবো। ওকে, এরপর এই দেখো গ্র্যান্ডপা আবার জেগে গেছে। এই নে, বারবার খালি I see you where you are. Okay, এখানে প্যাডলক কিও পেয়ে গেছি, কিন্তু এই যে granny চলে এসেছে। চলো granny কেও একটা শট দিয়ে দিই। দুজনেই এখন আবার 2 মিনিট 30 সেকেন্ডের জন্য এবার ঘুমিয়ে যাবে। চলো এখানে কি আছে এবার দেখি। ওকে, এখানে ক্রোবার আছে। চলো ক্রোবারেরও কাজ আছে, ক্রোবারের কাজটা মিটিয়ে নিই। ক্রোবারের কাজটা কোথায় যেন লাগে, হ্যাঁ এই তো এখানে। এখান থেকে কি পাওয়া যায় দেখা যাক। ওকে, এখানে একটা কাটিং প্লায়ার্স পেয়েছি। এই কাটিং প্লায়ার্সটা আমার খুব কাজে লাগবে। চলো কাটিং প্লায়ার্সটা নিয়ে আমি এখন ওপরে যাব। ওপরে আমাকে একটা জিনিস কাটতে হবে, ওখান থেকে দেখা যাক কী পাওয়া যায়। কোথায় গেল যেন জায়গাটা, এই তো এইদিকে আছে। ওকে, এই যে এই জায়গাটা আমাকে কাটতে হবে কাটিং প্লায়ার্স দিয়ে। চলো এটাকে এখন কেটে দিই। আরে বাস, এখানে কার ডেড বডি? শালা বুড়ো বুড়ি এখানে কার ডেড বডিকে নিয়ে রেখে দিয়েছিল। আর এখান থেকে আমি বোটের স্টিয়ারিংটা পেয়ে গেছি। চলো এটাকে নিয়ে আমি এখন এখান থেকে সোজা নিচে যাব। চলো বোটের কাছে আমি ওটাকে এখন রেখে দিয়ে আসবো। তো আমি এখন এদিক দিয়ে ঘুরে ঘুরে যাব যাতে না বুড়ো বুড়ি আমাকে দেখতে পাই। চলো প্রায় সব জিনিসও তো পেয়েই গেছি।
চলো এখানে বোটের স্টিয়ারিংটা থাক, রাখা থাক, পরে আমি নিয়ে নেব। বাকি এখান থেকে প্যাডলক কিটা নিতে আমার মনে ছিল না, চলো প্যাডলক কিটা নিয়ে নিই। এবার এখান থেকে আমি পালাবো। চলো চলো, এই দেখো সামনেই বুড়ি এখানে দাঁড়িয়ে আছে। আরে বাবা ভাগো ভাগো এখান থেকে, বুড়ি চলে। আরে ভাই সামনে গ্র্যান্ডপা, ভাই দুজনে দুদিক থেকে চলে এলো, কি বলবো। চলো কোনো ব্যাপার না, এটা ডেট 3, 3টে দিন মিস হয়ে গেল। সব জিনিসই পেয়ে গেছি, খালি বোটে এবার ওইগুলো লাগিয়ে দিতে হবে আমাকে। চলো এই তো এখানে সব ফেলেছিলাম সব জিনিসগুলো। ওকে, প্রথমে আমি গ্যাসোলিন ক্যানটা নিয়ে নেব। বোটের মধ্যে গ্যাসোলিনটা ভরে দিয়ে আসি, কারণ বোট চালাতে গেলে আমার এটা প্রথমেই লাগবে, তেল ছাড়া বোট চলবে না। আর এই জলের মধ্যে দেখো একটা কি জন্তু দেখতে পাচ্ছি আমি, দানব টাইপের। চলো চলো তাড়াতাড়ি এটা ভরে দিই। এত দেরি হচ্ছে কেন ভাই? granny না আবার চলে আসে এখানে। চলো চলো এটা হয়ে গেছে আপাতত। granny এখানে না চলে আসে, নিচে আসছে কি? চলো বোটের স্টিয়ারিংটা এখন আমি লাগিয়ে দেব এরপর। চলো চলো, এই তো এখানে বোটের স্টিয়ারিংটা আমি এখানে লাগিয়ে দিলাম। এরপর আমার স্পার্ক প্লাগ লাগবে, কিন্তু ওটা কোথায় আছে আমি তো জানি না। চলো স্টান গানটা নিয়ে এখন আমি ওপরে যাই। ওপরেই বুড়ো বুড়ি আছে নিশ্চয়ই। দাঁড়াও, স্টান গানে তো কাজ হবে না। এখান থেকে আমি প্রথমেই বন্দুকটা নিয়ে নিই। আরে উঠছে না কেন হাতে? কোথায় গেল বুড়ি? এই তো বুড়ি এসে গেছে। আয় আয় আয়, সামনে আয়। এই নে, অনেকক্ষণ ধরে লাভাচ্ছিলি সালা। চলো বুড়ির খেল খতম। এই যে বুড়ির পিছন পিছন বুড়োও চলে এসেছে, তাই না? খুব শখ আমাকে ধরবে। চলো এখান থেকে ক্রোবারটা নিয়ে নিই। নিচে একটা এরকম বক্স ছিল, সেটা এখনও খুলে দেখা হয়নি, সেটাতে কি পাওয়া যায় আমাকে দেখতে হবে। সারা বাড়ি তো প্রায় খুঁজেই ফেলেছি। ওকে, এখানে স্পার্ক প্লাগ পেয়ে গেছি আমি। চলো এবার সব জিনিসই প্রায় পেয়েই গেছি। এবারে খালি এখান থেকে চাবিটা নেবো আর এখান থেকে কেটে পড়বো। চলো স্পার্ক প্লাগ লাগিয়ে দিয়েছি। এরপর লাগবে আমার প্যাডলক কিটাই, যে এখানে ফেলে দিয়েছিলাম, এখানটাতে বুড়ো আমাকে মেরে দিয়েছিল, তাই জন্য প্যাডলক কিটা এখানেই রয়ে গেছিলো। চলো এটা নিয়ে এখন এখানে রেখে দিই। এরপর বোট কি লাগবে এবার শুধু, কোথায় গেল? এই তো বোট কি।
চলো চলো, তো ফাইনালি দেখো এখান থেকে এবার পালাবো। বুড়ো বুড়ি আমার কিছুই করতে পারলো না, আমাকে বন্দি করে রাখবে। চলো প্যাডলক কিটা দিয়ে এটা প্রথমে খুলে দিই। ওকে, প্যাডলক কি দিয়ে এটা খুলে দিয়েছি। চলো এবার বোট কিটা নিয়ে নিই। কোথায় গেল? আরে উঠছে না কেন হাতে? চলো বুড়ির বাড়ি থেকে এই যে বোট স্টার্ট করে দিয়েছি। তো ফাইনালি আমরা বোট নিয়ে বুড়ির বাড়ি থেকে পালালাম, বুড়ো বুড়ির বাড়ি থেকে। এই যে দেখছে এখন, কিচ্ছু করতে পারবে না বুড়ো বুড়ি, কিচ্ছু করতে পারবে না। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, ভালো লাগলে অবশ্যই লাইক করো আর শেয়ার করো বন্ধুদের সাথে। আর চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, অনেকে সাবস্ক্রাইব করছো না। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, আজকের মতো টাটা।